নির্বাচন নির্বাচন যতদিন না পর্যন্ত সংঘটিত হচ্ছে, মানে যখন নির্বাচন হবে তখনই নির্বাচনের আলোচনা বন্ধ হবে। সংস্কার, নির্বাচন নিয়েও কিন্তু অনেক সংস্কার বাকি আছে। এই নির্বাচনের সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন, স্ট্রং কমিশন গঠন করতে হবে, ভোটার তালিকা হালনাগাদ করতে হবে। তো অনেক ধরনের কাজ বাকি আছে। যদিও সরকার পক্ষ থেকে বা আমরা খুব চাপ দিচ্ছি সরকারকে খুব শীঘ্র নির্বাচন দেওয়ার জন্য। তো সেটা এ ব্যাপারে আসিফ নজরুল স্যার কিছুটা কথা বলেছেন যে কখন নির্বাচন হতে পারে। কি বলেছেন আসিফ নজরুল স্যার? বলেছেন প্রত্যাশিত সংস্কার, প্রত্যাশিত সংস্কার শেষ করতে ছাব্বিশ ছাব্বিশে জুন পর্যন্ত সময় লাগবে। মানে তারা যেই সংস্কারের চিন্তা ভাবনা করতেছেন, তারা একটা প্রত্যাশা করেছেন যে এই পরিমাণ সংস্কার করে আমরা নির্বাচন দিব, তার আগে নির্বাচন দিব না। তো সেই প্রত্যাশিত সংস্কার সম্পন্ন করতে আগামী বছরের জুন মাস পর্যন্ত সময় লেগে যাবে। তারপরে নির্বাচনী সরকার, তত্ত্বাবধায়ক সরকার, মানে যারা নির্বাচন পরিকল্পনা করে থাকেন, নির্বাচন কার্যক্রম সম্পন্ন করে থাকেন, সেই সরকারের হাতে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে। তো সেই সরকার আবার কিছুটা সময় নিবে, সময় নিবে না। বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো আর নির্বাচনের জন্য আসে নাই, নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য আসে নাই। তারা আসছে রাষ্ট্রটাকে রাষ্ট্র পরিচালনার জন্য, রাষ্ট্রের সংস্কার করার জন্য। তো রাষ্ট্রের সংস্কার করে তারা তাদের দায়িত্ব হস্তান্তর করবেন ওই সরকারের কাছে, যেই সরকার নির্বাচন পরিচালনা করবেন। তো সেই সরকারের হাতে আরো তিন মাস সময় নিতে হবে, দিতে হবে, বা চার মাস। আমরা জানি তিন মাস সময় তারা কমপ্লিট করে ফেলে। এখন নির্বাচনের ডেট আমরা কিন্তু বারবার মানে উল্টাপাল্টা শুনতেছি। আসলে এরকম ডেট আসাটা আমরা আশা করি না। একটা সরকারের কাছ থেকে এই ধরনের বারবার হচ্ছে পরিবর্তিত ডেট, এই পরিবর্তিত ডেট এটা আমরা আশা করি না। আমরা আশা করব যে আপনারা বিশ্লেষণ করেন, আপনারা চিন্তা ভাবনা করেন, আপনারা আরো বেশি আলোচনা করেন, আলোচনার মাধ্যমে দেখেন যে কোন টাইমে নির্বাচনটা দেওয়া উচিত বা দেওয়া সম্ভব। উচিত বলতে সম্ভব যে কখন দেওয়া। সংস্কার, যেই সংস্কারগুলো না করলেই নয়, সেই সংস্কার করে কোন টাইমে নির্বাচন দেওয়া উচিত, সেই টাইমটা একটা টাইম ফিক্সড করে দেন।
আদারওয়াইজ আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু অনেক দল আমরা দেখি মাঠে নির্বাচনী প্রচারণা করতেছে। আপনার আপনাদের ঘোষণার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। নির্বাচনী ডেট যদি আপনারা কাছে নিয়ে আসেন তাহলে নির্বাচনী প্রচারণা দ্রুত চালাইতে হবে, আর নির্বাচনের ডেট যদি আপনারা পিছিয়ে দেন তাহলে নির্বাচনী প্রচারণা ওই হিসাব করে স্লো গতিতে আগাইতে হবে। তো আপনারা আবার অনেকে বলছে নির্বাচন চাঁদের দেশে চলে গেছে, নাই মিলি কোরিয়া, দক্ষিণ কোরিয়া নাই মিলি বলছে নির্বাচন চাঁদের দেশে চলে গেছেন। তো এরকম চাঁদের দেশে চলে যাবে আহ সে ধরনের বক্তব্য যাতে মানুষ দিতে না পারে, আপনারা সেভাবেই কাজ করবেন ইনশাআল্লাহ।